আমার মাছ অরিজিনাল নদীর গ্যারান্টি, মাছ পাওয়া যায় না অনেক।
মাছ এত কম কে? ভাইয়ের কাছে তো দেখা যাচ্ছে একটা বিশাল বড় একটা বোয়াল মাছ। এটা কোন জায়গার মাছ ভাই?
হ্যাঁ জি, অনেক বড়।
এটা কতটুকু ওজন?
এটা মেঘনা নদীর মাছ,
মেঘনার মাছ। এটা ওজন কতটুকু?
ওজন আছে আপনার সতেরো আঠারো কেজি।
ভাইয়ের কাছে কি কি মাছ আছে আজকে?
আর পোয়া কাতল
এই এই কাতলটা ভাই কোন জায়গার? এটা পদ্মার।
পদ্মার,
পদ্মার মাছ আর কোন জায়গার মাছ পাওয়া যায় আপনার কাছে?
পদ্মারি সব পদ্মারি,
বেশিরভাগ পদ্মার মাছই পাওয়া যায় আপনার কাছে। আর এখানে আছে ইলিশ মাছ, এটাও কি ভাই পদ্মার?
সব পদ্মারি কোনো অন্য মাছ নাই।
মাশাআল্লাহ, সব পদ্মার মাছ।
এটা কিন্তু ষোলোশো।
হাফ কেজি দাম দেন, হাফ কেজি। মামা আমার কাছে সব নদীর মাছ, আমি কোনো চাষের মাছ ছিলাম। পনেরোশো
দর্শক দেখুন বিশাল বড় একটা বোয়াল মাছ।
পাইলে একদম বড় ষোলোশো।
এখানে আছে বাইং মাছ, এখানে আছে বড় বড় আইড় মাছ, এখানে আছে বড় বড় খোল্লা মাছ, এখানে আছে দেশি চিংড়ি। আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভাইয়ের কাছে তো দেখা যাচ্ছে একটা বিশাল বড় একটা বোয়াল মাছ। এটা কোন জায়গার মাছ ভাই?
হ্যাঁ জি, অনেক বড়।
এটা কতটুকু ওজন?
এটা মেঘনা নদীর মাছ,
মেঘনার মাছ। এটা ওজন কতটুকু?
ওজন আছে আপনার সতেরো আঠারো কেজি।
আঠারো কেজি।
জি,
আজকে কত করে দিচ্ছেন এটা?
এটা ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি।
জি হ্যাঁ, ষোলোশো টাকা কেজি কাস্টমার বলতেছে,
কিছু কম টম হবে না একদম? আচ্ছা আচ্ছা, বলতেছে। তা আপনি বিক্রি কত?
আমার বিক্রি আঠারোশো।
আঠারোশো। আচ্ছা, আর এখানে যে আইড় মাছটা
আর পাঁচ কেজি একদম আঠারোশো।
একদম আঠারোশো,
তাজা মাছ, একটা তাজা, একদম বারোশো, একদম একটু কম নেই, একদম বারোশো।
একবার তাজা মাছ। আর এখানে আছে এখানে আছে রুই মাছ।
অরিজিনাল নদীর গ্যারান্টি। এটি আমার ছিল তাজা মাছ, কিচ্ছু করার নেই। একদম পনেরোশো, একদম বারোশো, একদম কম না হইব না। কম হইলে মাছ পারুম না, জিনিস ভালো হইব, গ্যারান্টি। এই ব্যাগ নিয়ে বাসে সব ফাইন। চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি, একদম চোদ্দশো। চিংড়ি গুলোটা একদম চোদ্দশো, একদম। এই ব্যাগ মাঝে এক কেজি দুই একদম চোদ্দশো নিতে পারবেন ওইটা। আর এটা বারোশো, এটা চোদ্দশো।
বাইরে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। রাখেন
ভাই রুইটা কত করে?
রুই মাছ একদম বারোশো টাকা কেজি।
একদম বারোশো।
জি, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি
এটা কতটুকু আছে ওজন? পাঁচ সাড়ে পাঁচ। এখানে আছে চিংড়ি মাছ এবং বাইলা মাছ।
দেন, যেটা চাই দেন। একদম পনেরোশো, একদম বারোশো দিতে হবে ভাই, কম হলে মাপ পারুম না, আমি আগেই বলছি। না না, কেন চাইছে এক হাজার? কেন চাইছে? আরে কি আর আপনি জিজ্ঞাসা রে ভাই, মাথা নষ্ট হয়ে চাইবো দাম। কয়টা চাইছে কলা মাছ? কলা মাছ একদম বারোশো, না হলে লন টাকা, কম হলে বেচতাম না।
না একদম বারোশো বড় ভাই, কোন নাই। এই তিরিশ পয়েন্ট কম আছে, ছোট একটা দিয়ে দেন, বাইক মাথার নাই। জি ভাই, হ্যাঁ ভাই, এক হাজার বারোশো ভাই কিনতে পারতেন না ভাই। জিনিস ভালো হইব, গ্যারান্টি। নদীর মাছ বলেন, রুই মাছ এক হাজার করে বেচি, আরো যে মালা খারি বই আনছি আমি হেমালা, আর অনেক নদীর মাছ পুরা বাজার দেখেন একটা দুটো পানি আমার কাছে পাইবেন। আমি অরিজিনাল নদীর ছাড়া মাছ বেচি না। আমার বাড়ি হলো গজারিয়া, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, বাল্লাগঞ্জ ইউনিয়ন বাড়ি। আমার নাম শুকুর আলী মেম্বার। না আনাম তো দাম কইতাছে কাটবো কিতাব এটা আছে। এই কটা বড় কলা পাইছে দেন তো, ওই যে পিছনে কলা, পিছনে একদম পনেরোশো, একদম বারোশো বেচি, আপনার জায়গায় বারোশোই, একদম বারোশো বেচি। বেটা দুইশো টাকা, তিনশো টাকা, আরো দুইশো পনেরোশো টাকা দিতে পারে। না না বারোশো বেচি, মানে মিথ্যা থাকলে টাকা থাকবো।
বারোশো বারোশো বিক্রি করছে ভাই।
বারোশো বেচি, ওই যে ওনার কেজি বাইলার একদম পনেরোশো টাকা কেজি, একদম পনেরোশো।
বেলাটা বেলাটা কত? একদম পনেরোশো। আর চিংড়ি এটা
চিংড়ি এটা একদম ষোলোশো বেশি, পনেরোশো টাকা দেবো।
পনেরোশো। আর ওই যে সামনে গুড়াটা
সামনে গুড়াটা হইলো আপনার চোদ্দশো।
চোদ্দশো।
এক কেজি দিয়ে লাও কলা মাছ, এক কেজি দিয়ে লাও। আমার মাছ অরিজিনাল নদীর, গ্যারান্টি।
মাছ তো কম কে পাওয়া যায় না
মাছ পাওয়া যায় না অনেক, অনেক অক্সিজেন না, অনেক টেস্টি মাছ না। এই দিনও মাছ একটু কমই পাওয়া যায়। আবার কাতি মাছ ও আগুন মাছ হয় মালা মাছের ভরপুর থাকে। শীত সিজন হইলে আমার কাছে মাছ বড় বড় মাছ থাকে অনেক বেশি। আর হ্যাঁ, এই দিনও মাছ কম থাকে, তাই না মাছ মাঝে পাই না।
শেষ সিজনে কম। হ্যাঁ, এখন তো কমে দেখি।
আর আমার একটা মাছ কি জানেন নি, যা পাই তাই আনি, কিন্তু নদীর মাছ ছাড়া বেশি না, টাটকা মাছ।
আচ্ছা, একবার টাটকা টাটকা মাছ আনেন, হুম, তাজা মাছ।
আমার নাম্বারটা হলো zero one eight one five four eight five three zero nine. আমার নাম শুকুর আলী মেম্বার। এই এটা বলে দেন একদম চোদ্দশো, আর যদি দাম বলেন নাইলে বারোশো, কোনো কম নাই।
তো দর্শক বন্ধুরা, যারা যারা দেশি মাছ নিতে চান এবং মেঘনার মাছ, এই শুক্র আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
মাছ চাই, মাছ খাইবেন এই যে এই পাঁচ কেজি
এখানে একবারে দেশি মেঘনার মাছ আপনারা পেয়ে যাবেন।
না বাবা, আপনি দেখেন বারোশোর নিচে যদি বেশি আপনি আমার টাকা দেন না। আপনি আমার বলছেন না গন্ধ হইব মাছ, আপনি আমার নাম্বার লয়ে যান, খারাপ হইলে গাড়ি যাইবেন না, এটা একবার রিটার্ন নিব। বলটা একদম দুই হাজার টাকা কেজি।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
দাদার নাম?
সুধীর।
ভাইয়ের কাছে কি কি মাছ আছে আজকে?
আর পোয়া কাতল
এই এই কাতলটা ভাই কোন জায়গার? এটা পদ্মার।
পদ্মার।
পদ্মার মাছ আর কোন জায়গার মাছ পাওয়া যায় আপনার কাছে?
পদ্মার সব পদ্মারই,
বেশিরভাগ পদ্মার মাছই পাওয়া যায় আপনার কাছে। এই কাতলটা কতটুকু ওজন?
কারণ নয় কেজি, নয় দশ কেজি,
নয় কেজি। আজকে কত করে দিচ্ছেন?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর এখানে আছে বড় বড় পোয়া, এক কেজি কয়টা উঠবে?
পোয়া আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এক কেজি তো কয়টা উঠবে?
তিনটা দুটা
তিনটা বড় বড় পোয়া মাছ। আর এখানে আছে তাপসী, এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি,
কিছু কম টম হয় না? একদম একদম।
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা। আর এটা কি মাছ?
এটা এটা কেজি চোদ্দশো টাকা।
এটা কি খল্লা?
ফল্লা কেজি আটশো টাকা।
এটা কত করে দিচ্ছেন আজকে? আটশো। আর এই ছোট পোয়াটা
পোয়াটা ছশো।
ছয়শো। এখানে আছে পাঙ্গাস। পাঙ্গাসটা কি ভাই এটা নদীর নাকি?
নদী নদী পদ্মা রেডি।
একবারে পদ্মার। এটা কত করে আজকে?
এটা এগারোশো, এক হাজার।
এগারোশো থেকে এক হাজার। আচ্ছা, আর এটা কি মাছ?
শিলং বাচ্চা, শিলং বারোশো টাকা পদ্মা, বারোশো টাকা কেজি
বাচ্চা শিলং। এটা কি পদ্মার ভাই? বারোশো টাকা কেজি পদ্মার মাছ। আচ্ছা, আর এখানে আছে চিংড়ি, এটা কি পদ্মার?
পদ্মা। সব পদ্মা চিনি, সব পদ্মা, সব পদ্মা, সব পদ্মা মাওয়া, সব মাওয়া কেজি চোদ্দশো, চোদ্দশো।
সবই ভাই পদ্মার মাছ আছে আপনার কাছে। আচ্ছা, এটা চিংড়ি কত করে? চোদ্দশো। আর এটা কি?
ফল হয় আটশো, এক হাজার ছোট।
আটশো, এটা ছোট। আচ্ছা, আর এখানে আছে ইলিশ মাছ, এটাও কি ভাই পদ্মার?
সব পদ্মার এগুলো অন্য আছে।
মাশাআল্লাহ, সব পদ্মার মাছ।
এটা কেজি ষোলোশো,
এটা ষোলোশো। এটা কত সাইজ?
এটা পাঁচশো গ্রাম সাইজ।
পাঁচশো গ্রাম। আর এখানে আছে বড় বড়, হ্যাঁ,
এটা এক কেজি চব্বিশশো বাইশশো টাকা কেজি।
এক কেজি সাইজের চব্বিশশো বাইশশো টাকা, বাইশশো টাকা কেজি।
নয়শো এক কেজি চব্বিশশো বাইশশো টাকা কেজি, চব্বিশশো টাকা কেজি। জিরো ওয়ান নাইন তিনটা three four two four two four one three.
ওখান থেকে এই এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবেন। দর্শক বন্ধুরা জানলেন কি প্রকার মাছ ভাইয়ের কাছে পাওয়া যায়। যদি ভাইয়ের কাছে আসলে আপনারা এই নয়াবাজার আসলে আপনারা এখান থেকে বিভিন্ন প্রকার পদ্মার, এই ভাইয়ের কাছে সম্পূর্ণ পদ্মার মাছ আপনারা পেয়ে যাবেন এবং নিতেও পারবেন।